আমি কি যেতে পারি? Can I go? Can I go? আমি কি যেতে পারি? আমি কি বসতে পারি? Can I sit? Can I sit? আমি কি বসতে পারি? আমি কি নিতে পারি? Can I take? Can I take? আমি কি নিতে পারি? আমি কি দিতে পারি? Can I give? Can I give? আমি কি দিতে পারি? আমি কি দেখতে পারি? Can I see? Can I see? আমি কি দেখতে পারি? আমি কি শুনতে পারি? Can I hear? Can I hear? আমি কি শুনতে পারি? আমি কি খুলতে পারি? Can I open? Can I open? আমি কি খুলতে পারি? আমি কি নড়তে পারি? Can I move? Can I move? আমি কি নড়তে পারি? আমি কি পাঠাতে পারি? Can I send? Can I send? আমি কি পাঠাতে পারি? আমি কি আনতে পারি? Can I bring? Can I bring? আমি কি আনতে পারি? আমি কি আসতে পারি? Can I come? Can I come? আমি কি আসতে পারি? আমি কি দাঁড়াতে পারি? Can I stand? Can I stand? আমি কি দাঁড়াতে পারি? আমি কি অপেক্ষা করতে পারি? Can I wait? Can I wait? আমি কি অপেক্ষা করতে পারি? আমি কি সাহায্য করতে পারি? Can I help? Can I help? আমি কি সাহায্য করতে পারি? আমি কি অনুভব করতে পারি? Can I feel? Can I feel? আমি কি অনুভব করতে পারি? আমি কি কথা বলতে পারি? Can I speak? Can I speak? আমি কি কথা বলতে পারি? আমি কি শেষ করতে পারি? Can I finish? Can I finish? আমি কি শেষ করতে পারি? আমি কি বন্ধ করতে পারি? Can I close? Can I close? আমি কি বন্ধ করতে পারি?
আমি কি ব্যবহার করতে পারি? Can I use? Can I use? আমি কি ব্যবহার করতে পারি? আমি কি চেষ্টা করতে পারি? Can I try? Can I try? আমি কি চেষ্টা করতে পারি?